হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আমি আজকে বাঁধাকপির ভিতরের অংশটা বাটবো। তার মধ্যে আমি এগুলো নিয়ে নিয়েছি। দেখো, এর মধ্যে দিচ্ছি আমি 5টা কাঁচা লঙ্কা, 8-9টা রসুন কোয়া আর কিছুটা কালো জিরে দিয়ে এবার আমি বেটে নেব। হ্যাঁ, বাটা হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। আমি আর এতে কিছু ফোড়ন দেব না। কিছু ফোড়ন দেবো না, এতে কিছু ফোড়ন লাগে না। দিয়ে আমি এবার তেলের উপরে ছেড়ে দেবো। এটা শিলে বাটলে বেশি ভালো হয়, কেননা শিলে বাটলে কালো জিরেগুলো মিহি হয়ে যায়, আর মিক্সিতে কালো জিরেগুলো হয় না। তোমরা কেউ করলে শিলে চেষ্টা করবে বাটার। আমি নুন দিয়ে দিলাম। এবার আমি চিনি দিয়ে দেবো। এবার হতে থাকে একটু। হয়ে গেছে। দেখো বন্ধু, হ্যাঁ, কপি পাতা বাটা হয়ে গেছে, বাঁধাকপি বাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তোমরা করে খেয়ে দেখো। হ্যাঁ, আমার হয়ে গেছে, আমি গ্যাস নিভিয়ে দিলাম। এবার আমি এটা নামিয়ে দিলাম।
তোমাদের যদি এটা ভালো লাগে আমার এই রেসিপিটা, তোমরা করে খেয়ে দেখো, খুব খুব ভালো লাগবে। সবার সাথে শেয়ার করো, লাইক করো।